আসসালামু আলাইকুম, আমি আব্দুল মান্নান, Physical adviser বলছি। সাধারণ শারীরিক সমস্যা ও তার সহজ সমাধান। আজকের ভিডিওতে আমার কথাগুলো শুনে কিছু কমন কথা যা শারীরিক সমস্যা সমাধান করা সম্ভব। আমরা যে কোনো সমস্যা হলে তাড়াতাড়ি ওষুধ সেবন করি। ওষুধকে আমরা যতটা অ্যাভয়েড করতে পারি ততটাই আমাদের জন্য মঙ্গল। তো চলুন আসল কথায়। কিছু কমন সমস্যা রয়েছে যা সবার মধ্যে আমরা দেখি, যে রোগগুলো নিয়ে সবাই ভোগে, কেউ কম কেউ বেশি, তবে বেশিরভাগ লোকের মধ্যে এই সমস্যাগুলো আমরা লক্ষ্য করি বা বিভিন্ন সময় বিভিন্ন রোগী এসে এই অভিযোগগুলোই করেন। এই ভিডিওটা দেখলে শেষ পর্যন্ত আপনি জানতে পারবেন সহজে ঘরোয়া প্র্যাকটিক্যাল সমাধান। শরীর দুর্বল লাগা ও এনার্জি কম বা এনার্জিলেস সমস্যা প্রায় অনেকেই বলে থাকেন। আবার অনেকে বলেন সারাদিন ক্লান্ত লাগে, কোনো কিছু ভালো লাগে না, কাজে মন বসে না, অল্প কাজে শরীরে হাঁপিয়ে যায়। হ্যাঁ, এই সমস্যাগুলো আপনার থাকতে পারে, তবে দুশ্চিন্তার কোনো কারণ নেই। আগেই ইচ্ছা করে যে কোনো ওষুধের দোকান থেকে ওষুধ খাওয়ারও প্রয়োজন নেই, এর সমাধান রয়েছে। প্রতিদিন 7 ঘন্টা ঘুমানোর চেষ্টা করবেন। সকালে ঘুম থেকে ওঠার পর খালি পেটে হালকা গরম পানি এক গ্লাস করে পান করবেন। সকালে নাস্তা যা খান না কেন, নাস্তার সাথে অবশ্যই প্রোটিন যোগ করতে হবে, যেমন ডাল থাকতে পারে, একটি করে ডিম থাকতে পারে, অথবা দুধ, যে কোনো ধরনের প্রোটিন কমপক্ষে সকালের নাস্তায় আপনার থাকতে হবে। প্রতিদিন নিয়মিত 20 মিনিট হাঁটুন, এই নিয়মে আপনি চলুন। 7 দিন এই নিয়ম মেনে চললে আপনার শরীরের পরিবর্তন আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন। এছাড়া বর্তমান সময়ে আমাদের ছেলে মেয়ে সকলেরই বয়স 20 না পেরোতেই পেটের চর্বি এবং ওজন বেড়ে যায়। ঠিকমতো চলাফেরা খাওয়া দাওয়া করতে পারে না, একটু কাজ করতে গেলে শরীরে হাঁসফাঁস ধরে যায়, এক কথায় পেট বেড়ে যায়, ঠিকমতো কাপড় পরা যায় না, ঠিকমতো উঠা বসা যায় না এবং শরীর যেন এতটাই খারাপ মনে হয়, আত্মবিশ্বাস কমে যায় বা আত্মবিশ্বাস হারিয়ে যায়। এর সহজ সমাধান, রাত্রে খাবারের ক্ষেত্রে আপনি ভাত কম খাবেন, প্রয়োজনে ভাতের বিকল্প হিসেবে আপনি সবজি খেতে পারেন।
আপনি মনে করবেন ভাত খাবো না রুটি খাবো এবং বেশি খাবো, তা খাওয়া যাবে না। আপনি পরিমাণ মতো সবজি খেতে পারেন। চিনি ও মিষ্টি জাতীয় খাবার আপনি সম্পূর্ণরূপে পরিহার করার চেষ্টা করবেন। সফট ড্রিঙ্ক পান করবেন না, অর্থাৎ আমরা যেমন 7 Up, RC Cola, Sprite খাই, এগুলো কখনো পান করা যাবে না। দিনে কমপক্ষে 20 থেকে 30 মিনিট একটু হাঁটার চেষ্টা করবেন। ঘুমানোর 1 ঘন্টা আগে মোবাইল ব্যবহার করা বন্ধ করে দেবেন এবং ঘুমানোর সময় সৃষ্টিকর্তাকে মনে করবেন। মনে রাখবেন, পেটের চর্বি বা চর্বি কমাতে জিমে যেতে হবে না, আপনার নিয়ম মেনে চলাই যথেষ্ট। এছাড়াও কিছু কিছু রোগী এসে যে সমস্যাগুলো তুলে ধরে সেগুলো হচ্ছে, কেউ কেউ বলে কোমর ও ঘাড়ে ব্যথা হয়। বাস্তবে কোমর ও ঘাড়ে ব্যথা হয় কেন সেটি আমরা কেউ অনুভব করার চেষ্টা করি না। আসলে দীর্ঘ সময় ধরে বসে থাকে এবং বসে থেকে কাজ করার কারণে এই সমস্যা হতে পারে। বেশি সময় ধরে মোবাইল বা কম্পিউটার চালানোর ফলেও ঘাড় বা মাজা কোমরের ব্যথা হতে পারে। ঘুমাতে গেলে অনেকের একটা অভ্যাস রয়েছে, উঁচু বালিশ ছাড়া ঘুম ধরে না বা ঘুমানো সম্ভব হয় না, এটি আরেকটি সমস্যা। আর কেউ কেউ ঘুমাতে গেলে ঘুমের ঘরে ভুল পজিশনে ঘুমাতে পারে, আর যাকে অনেকে বলে ঘাড়ের রগ চমকে গেছে। আসলে এগুলো হচ্ছে সম্পূর্ণ নিজেদের সৃষ্টি করা অনিয়ম। আর এই সমস্যাগুলোর সমাধানের জন্য আপনি কোনো ওষুধের প্রয়োজন হয় না, নিজেই আপনি কিছু নিয়ম মেনে কাজ করলে পারে বা নিয়ম মেনে চললে এই সমস্যাগুলোর সমাধান করা সম্ভব। যেমন বসে থেকে কাজ করছেন, ওকে, আপনার জীবন পরিচালনা করতে হলে কাজ করতে হবে, কাজ ছাড়া আপনি চলতে পারবেন না। তবে দীর্ঘ সময় বসে থেকে যখন কাজ করবেন তখন আপনার শরীরের রক্ত ঠিকমতো চলাচল করবে না, যাকে বলা হয় ব্লাড সার্কুলেশন রেগুলার হবে না, ইরেগুলার হবে। তাই আপনি কমপক্ষে 30 মিনিট কাজ করার পরে একটু উঠে দাঁড়াবেন এবং শরীরটাকে মোড়ানি দিবেন, দেখবেন আপনার ব্লাড সার্কুলেশন নিয়মিত হবে। দ্বিতীয়ত, ঘাড় ও কোমরে স্ট্রেচ দিবেন, অর্থাৎ ঘাড়ের এবং কোমরের ব্যায়াম করবেন, ডানে বামে আগে পিছে এভাবে ঘোরানোর চেষ্টা করবেন। আর যদি মোবাইল বা কম্পিউটার ব্যবহার করতেই হয় তাহলে আপনি অবশ্যই মোবাইল বা কম্পিউটারকে সামনে রেখে এমনভাবে চালাবেন যেন আপনার ঘাড় বাঁকা করতে না হয় বা ঘাড় ছাপিয়ে কাজ করতে না হয়। এভাবে আপনি 10 দিন আপনার নিয়ম মেনে চলুন, আপনার এই সমস্যাগুলোর সমাধান আপনি নিজেই বুঝতে পারবেন। ওষুধের অত প্রয়োজন হয় না। কিন্তু বাঙালি এমন একটি জাতি, একটু সমস্যা হলেই শুধুমাত্র ওষুধ আর ওষুধ।
তাই ওষুধ যত খাবেন তত এই ওষুধগুলো আপনার দেহে মেটাবলিজম করতে গিয়ে আপনার হার্ট, লিভার, কিডনির ক্ষতি হয়। তাই যতটা সম্ভব ওষুধকে এড়িয়ে চলুন, নিয়ম মেপে বা নিয়ম মাফিক জীবন পরিচালনা করুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে কোনো ভিডিওতে আবারও দেখা হবে। তবে হ্যাঁ, যদি আমার এই কথাগুলো শুনে আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য তাহলে ধন্যবাদ।
প্রোনেটর টেরিস, তারপর হচ্ছে flexor carpi radialis, palmaris longus, flexor digitorum superficialis and flexor carpi ulnaris.
subscribe না করার জন্য এখনই subscribe করে দিন। অথবা কেউ যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো দিয়ে কমেন্টস করবেন।
এবার হচ্ছে ডিপ মাসেলের মধ্যে এটা হচ্ছে প্রফান্ডাস, এটা হচ্ছে এই যে ভেতরেরটা টেন্ডেনাস, এটা হচ্ছে কোয়াড্রেটাস, আর এটা হচ্ছে সরি এটা হচ্ছে প্রোফান্ডাস, এটা হচ্ছে কোয়াড্রেটাস, আর এটা হচ্ছে পলিসিস লঙ্গাস।
আপনাদের যে কোনো শারীরিক সমস্যা থেকে আপনি আমাকে কমেন্টের মাধ্যমে জানতে চাইলে আপনাকে আমি সেই ব্যাপারে সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।